আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখেন গাছের বুবি, এই যে এখন বুবি পারবো। তো আমাদের সিলেটি ভাষায় বলে এটাকে বুবি। এখন বুবি পারবো, তো এটা বাজারে নিয়ে যাব বিক্রি করার জন্য। তো দেখেন কত সুন্দর বুবিগুলা। তো এখন এটাকে পায়রা বাজারে নিয়ে যাব। তো পাইকারি রেটে মনে করেন যে 70 টাকা কেজি বিক্রি করা যায়, আর খুচরা বিক্রি করলে মনে করেন যে 100 টাকা 120 টাকা কেজি আমাদের এদিকে বিক্রি হয়। তো আমি এখন সবগুলা বুবি পারবো, পায়রা বাজারে নিয়ে যাব। তো আসলে আমাদের সিলেট অঞ্চলের বুবিগুলা পাহাড়ি অঞ্চলের, তো এগুলা খেতে কিন্তু অনেক মিষ্টি। তো আপনারা খান নাই বুঝতে পারবেন না, যারা খাইছে তারাই বুঝতে পারে। তো এই বুবিগুলা কিন্তু অনেক মিষ্টি, না খাইলে বুঝতেই পারবেন না বন্ধুরা। এই যে দেখেন আমি একটা খাই, সেই মিষ্টি। তো আশা করি বুঝতে পারছেন, মানে লটকন আর কি, আমাদের বাসায় বলে, আমাদের সিলেটি ভাষায় বলে বুবি। তো আপনারা বলেন লটকন, আমরা বলি বুবি।